তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে, ও একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে রং মাখে। আবার সেই ছবি কান নষ্ট করে খঞ্জনা খঞ্জনা, আবার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারাতে অমন, আরেকজনে মন্দিরাতে তাল তুলে তাল তুলে। একজনে সুর তোলে এক তারাতে, আরেকজনে মন্দিরাতে তাল তুলে তাল তুলে। আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা, আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা অমন জানো না, তোমার ঘরে বাস করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায়। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায়। কুড়ার লাগাম রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায়। কুড়ার লাগাম সে লাগাম খান আদরে দেখ কুঞ্জনা কুঞ্জনা, সে লাগাম খান আদরে দেখ কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বাস করে কাহারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে রং মাখে, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারায় মন জানো না।